একেবারে খুব ছোট ছিলাম তখন, স্কুলে পড়ি, বাবার সাথে এসেছিলাম। আসার মধ্যে একটা ঘটনা ছিল, কেন আসছিলাম, ওই উপরে ওখানে গান হতো গাছের তলায়, অনেকবার আসছি বাবার সাথে। আজকে হেঁটে হেঁটে অনেক জায়গাগুলো দেখলাম, ভাবলাম আমার বন্ধু এখান দিয়েই তো হাঁটছে। আর সে আগামী ষোলোই ফেব্রুয়ারি আমার পাগলের মেলা, বিদায় লগ্নে দাওয়াত দিয়ে যাচ্ছি। কমিটির যিনারা আছেন এবং আপনারা, আদর করতে পারবো না, তথাপি যদি আপনারা যান আপনাদের চরণ ধুলি আমার মাথায় নেব। ষোলোই ফেব্রুয়ারি আমাদের মূল অনুষ্ঠান, এই দিনই পাগল আমাকে ছেড়ে চলে গেছে। সতেরো এবং আঠারো তারিখে বাড়ির ভিতরে অল্প জায়গা, ওখানে হয়। সবাই আসলে খুশি হব, চরণ ধুলি মাথায় নেব। ধন্যবাদ।
যে বাসিতে মন্নি আছে, যে বাসিতে মন্নি আছে, আমি রাধিকা শ্রী যমুনার পার বাসি বাজবে নি গয়া শ্রী যমুনার পার।
মান ভাঙা গান গাইতো বাসি, মুখে দিয়া মধুর হাসি, প্রাণ সই প্রাণ সই সই রে আলো সখী মান ভাঙ
মান ভাঙা গান গাইত বাসি, ও দরদি মুখে দিয়া মধুর হাসি,
সখী রে। আমি আমি তার শুনে বাসি ঘাটে আসি,
বন্ধুর শুনে বাসি ঘাটে আসি,
আমি শুনে বাসি ঘাটে আসি, মান ভাঙতো আমার এই হৃদয়ের মাঝা।
ওই বাসি বাজবে নি গয়া শ্রী যমুনার পার বাসি বাজবেনি গয়া শ্রী যমুনার পার।
বাঁশির সুরে উঠত ঘিরে কালবৈশাখীর ঝড়, আর ভরা জলে হারাইতাম আমি রাধারি অন্তর।
তোর গো রাধারি তোর গো রাধারি অন্তর।
মায়া বেরি ত্যায্য করি আমার আমার বন্ধুর অঙ্গে ধরতাম পারি প্রাণ সই প্রাণ সই সই রে আলো সখী
মায়া বেরি তেজ করি ওরে আমার কৃষ্ণ অঙ্গে ধরতাম পারি।
আমার প্রাণ বন্ধু বংশীধারী,
প্রাণবন্ধু বংশীধারী
আমার প্রাণ বন্ধু বংশীধারী হইতো কান্ডারি নৌকার শ্রীজম।
পারবাসী বাজবেনি গয়া শ্রী যমুনার পারবাসী বাজবেনি গয়া শ্রী যমুনার পার।
নোথা পাগল যে পথে হাঁটিয়া যাইত সে চলন বাঁকা দিয়া, সেই পথে দাঁড়াইয়া থাকতাম আমি তিলক চন্দন লইয়া গো।
নোথাসা বাবা দয়াল রে আমার, দয়াল রে বান্ধব রে আমার, দয়াল রে আমার দরদি হা ও দয়াল নোথাসা ও ও দয়াল ও ও ও।
দয়াল, ও ও দয়াল রে আমার, দয়াল দয়াল রে আমার, দরদি আমার।
যে পথে হাঁটিয়া যাইতো বন্ধু চলন বাঁকা দিয়া, আমি সেই পথে দাঁড়াইয়া থাকতাম তিলক চন্দন লইয়া।
লইয়া গো তিলক চন্দন লইয়া গো, তিলক চন্দন লইয়া,
সখী এত আশা দিয়া বুকে, আমার বন্ধু যদি লুকাইয়া থাকে প্রাণ সই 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 রে সখী রে আমার এত,
এত আশা দিয়া বুকে ওরে আমার,
আমার বন্ধু যদি লুকাইয়া থাকে গো সখী, প্রেম করে মাতাল রাজাকে,
প্রেম করে মাতাল রাজাকে,
ও সই প্রেম করে মাতাল রাজাকে, বুঝি কান্দন হইল
শ্রী যমুনার পার বাসি বাজবে নি গয়ার, শ্রী যমুনার
যে বাসিতে মন্নি আছে,
যে বাসিতে মন্নি আছে।
যে বাসিতে মন্নি আছে আমি রাধিকা, এই হৃদয়ের মাঝা ওই বাসি বাজবে নি গোয়া শ্রী যমুনার পার।